নোভেলোটের অনন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সাম ওয়ার্ড অ্যান্ড ফ্রেজের দ্বিতীয় ক্লাসে হাজির হতে পেরেছি। যারা তোমরা প্রথম ক্লাসটি করনি তারা অবশ্যই প্রথম ক্লাসটি করে দ্বিতীয় ক্লাসে হাজির হবা এবং আজকেই আমরা যতগুলো রুলস রয়েছে সাম ওয়ার্ড অ্যান্ড ফ্রেজে সবগুলো রুলস শেষ করব। কেননা প্রথম ক্লাসে আমরা অর্ধেকটি করেছিলাম, আজকের ক্লাসে শেষ করব এবং এর পরবর্তী ক্লাসে আমরা কোয়েশ্চেন সলভ করব। ইনশাআল্লাহ তুমি প্রত্যেকটি ক্লাস থেকে নতুন তথ্য পাবে এবং HSC এ+ পেতে তোমাকে প্রত্যেকটি ক্লাস সহায়তা করবে। চলো আমরা আমাদের মূল আলোচনা প্রবেশ করি। দেখো আজকে রুলস রয়েছে 9 থেকে আমরা শুরু করব পড়া, কেননা এর পূর্বে আমরা 8 নম্বর রুলস পর্যন্ত আমরা পড়া শেষ করেছিলাম। 9 নম্বর রুলস থেকে শুরু করছি। আজকে দেখবো হচ্ছে রুট রাদার, প্রথমেই রুট রাদারের ব্যবহার দেখব যে উড রাদার আমরা কখন ব্যবহার করব। উড রাদার অর্থ হচ্ছে বরং ভালো অর্থ দিবে এবং এটা চাইলে তুমি কি করতে পারো, ব্যাখ্যাটা একটু দেখে নিতে পারো। আমার হাতে একদমই সময় নেই, অর্থাৎ আমি খুব অল্প সময়ের মধ্যে ক্লাসটি শেষ করতে যাচ্ছি, কেননা খুব বেশি জানার প্রয়োজন পড়ে না এখান থেকে। তবুও অনেকে দেয় 7টে 8টি দেয়, কিন্তু আমি এখানে তোমাদেরকে রুলস দিচ্ছি অনেকগুলো বেশি। কেন দেখো would rather as soon as কোনটি থেকে আসে বলা যায় না, সবগুলো পড়াতেছি যেন তুমি সবগুলো থেকে কমন পাও। আমিও চাইলে 9 মিনিটে 8 মিনিটে একটি করে টপিক শেষ করে দিতে পারতাম, কিন্তু এত সময় নেওয়ার পেছনে রিজনটা কি? সময় নেওয়ার পেছনে রিজনটা হচ্ছে তুমি পরীক্ষার হলে গিয়ে যেন বলতে না পারো যে ভাইয়া পড়াইছিল আর পরীক্ষায় আসেনি, এমনটা যেন না হয়। পরীক্ষায় বিগত বছরগুলো কোশ্চেন বারবার রিসার্চ করার পর আমি দেখেছি এগুলো আসে, সো এগুলোই দিচ্ছি, এর বাইরে আর একটি কোশ্চেন হবে না, এটুকু আস্থা আমার উপর রাখতে পারো। দেখো উড রাদারকে কখন তুমি ব্যবহার করবে, এটি সাধারণত তুলনা প্রকাশ করতে উড রাদারের পরে ধ্যান থাকে, যখন কোনো সেন্টেন্সে ধ্যান থাকবে, যে এক্সাম্পলে লক্ষ্য করো, যদি ধ্যান থাকে তাহলে তার পূর্বে যদি তোমাদের কি থাকে ফিল ইন the gap থাকে, সেখানে কি করবে উড রাদারকে ব্যবহার করবে। যে I would rather die than beg, যে আমার ভিক্ষা করার চেয়ে মরে যায় ভালো। অর্থাৎ দুটি কঠিন অবস্থা থাকবে বা দুটি কাজ থাকবে, তার মধ্যে যেটি তোমার কাছে পছন্দ মনে হবে বা পছন্দনীয় একটি হলে সেখানে আমরা উড রাদারকে ব্যবহার করব। অথবা এই উড রাদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, একটু লক্ষ্য করতে পারো যে ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে উড রাদারকে আমরা ব্যবহার করব। জাস্ট এটুকু লক্ষ্য করলেই অ্যান্সার করতে পারবে যে উড রাদারকে ব্যবহার করব কোন অর্থে, বরং ভালো অর্থে। যেমন এখানে I fill in the gap die than beg, যে আমার ভিক্ষা করার চেয়ে আমার মরে যায় ভালো, সেখানে কি ব্যবহার করছি উড রাদারকে ব্যবহার করেছি। উড রাদারের এই নোটটা একটু দেখতে পারো, না দেখলেও চলবে ইনশাল্লাহ।
এরপর লক্ষ্য করো অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহার, যে রুলস নাম্বার 10-এ এসেছে যে অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহার। এটি নিয়ে খুব বেশি জানতে হবে না, জাস্ট আমার দিকে কিছু শর্টকাটগুলো দিকে লক্ষ্য করো, এগুলো দেখলে অ্যান্সার করতে পারবে। যে কমার আগে ও পরে ভার্বের V2 অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, যেখানে তোমরা কমার পূর্বে এবং পরে ভার্বের V2 অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সকে দেখতে পাবা, সেখানে অ্যাজ সুন অ্যাজকে ব্যবহার করবে। কি ব্যবহার করবে? অ্যাজ সুন অ্যাজকে ব্যবহার করবে। আমরা প্রথমে দেখি দুটি সেন্টেন্স রয়েছে, অর্থাৎ দুটি এক্সাম্পলের মধ্যে প্রথম সেন্টেন্সটি লক্ষ্য করে এখানে দেখি, এখানে একটি সেন্টেন্স বা কমা রয়েছে, কমার আগে এবং পরে দেখো দুটি আলাদা আলাদা। এখানে কেম রয়েছে ভার্ব, কি রয়েছে? কেম রয়েছে। কেম আমরা জানি ভার্বের পাস্ট ফর্ম, এখানে রয়েছে ওয়াজ, কি রয়েছে? ওয়াজ রয়েছে। আর আমরা অ্যাজ সুন অ্যাজ কখন ব্যবহার করব? যখন দেখবো যে কমার আগেও পরে সেন্টেন্স দুটিতে কি থাকবে, ভার্বের V2 থাকবে বা সেন্টেন্সগুলো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, সো এখানে কি হবে? সো এখানে আমরা অ্যাজ সুন অ্যাজ কে ব্যবহার করব। যে ভার্বের V2 দেখবা যে কমার পূর্বে এবং পরে ভার্বের V2 দেখলে তুমি কি করবা, এখানে তুমি অ্যাজ সুন অ্যাজ কে ব্যবহার করতে পারো। এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের লক্ষণ। আর এটা হচ্ছে প্লিজ ইডি যোগ করে আমরা ভার্বের V2 করেছি। একটু আমার মিস্টেক হয়েছে, ওয়াজ হবে না এখানে, আমি ভার্বের V2 নিতে গেলে এখানে প্লিজকে নিতে হবে। সো এটা হচ্ছে আমাদের এখানে মেইন ভার্ব, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, আর ভেরি হচ্ছে আমাদের অ্যাডভার্ব। সো এটুকু আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কেননা অনলাইনে ক্লাস নিতে গেলে সামনে একটু ভুল হলেই কিন্তু এটা বলে যে অমুক টিচার ভালো না, ও ভালো পড়াতে পারে না, এরকম অনেক কথা চলে আসে। আমি আশা করবো আমার যারা ভিউয়ার্স তারা অবশ্যই এই ছোট্ট ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এখানে ওয়াজ হবে না, ওয়াজের তো পাস্ট ফর্ম এটা ঠিক রয়েছে যে প্রেজেন্ট ফর্ম হচ্ছে আমি আর, আর এখানে হচ্ছে পাস্ট ফর্মকে ধরে নেবো হচ্ছে আমরা প্লিজকে, এটা হচ্ছে ভার্বের V2, কেন এটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, সো এটিকে আমরা নেব না, আন্তরিকভাবে দুঃখিত। এরপরের এক্সাম্পলটা একটু দেখে নেবা। অর্থাৎ কি বুঝলাম যে অ্যাজ সুন অ্যাজ হচ্ছে কমার আগেও পরে ভার্বের V2 থাকবে সেন্টেন্সে, সেটিকে সেখানেই আমরা কি বসাবো, অ্যাজ সুন অ্যাজ কে ব্যবহার করব। আর 9 নম্বর রুলসে দেখলাম দ্যান যেখানে থাকবে, দ্যানের যদি কোনো সেন্টেন্সে দ্যান থাকে তার পূর্বে কি থাকবে, উড রাদারকে ব্যবহার করব। চলো আমরা 11 নম্বর রুলসে এসেছি ইউজ টুর ব্যবহার। ইউজ টুর ব্যবহারটি দেখবো খুব ইজিলি। আমি কিন্তু তোমাদেরকে ক্লাস খুব বেশি দীর্ঘায়িত করবো না, আশা করি 45 মিনিটের মধ্যে শেষ করব, বা এত সময়ও লাগবে না আশা করি।
দেখো ইউজ টু ব্যবহার, ইউজ টু আমরা অতীতে নিয়মিত অভ্যাস বোঝাতে ইউজ টুকে ব্যবহার করব। যে অতীতে কোনো একটি কাজ আমি নিয়মিত করতাম সেখানে ইউজ টু ব্যবহার করব। লাগবে না এরপরে আর তেমন কিছু, যেমন I dash swim in the river, যে আমি নদীতে সাঁতার কাটতাম। He used to smoke in the past, যে সে অতীতে কি করতো, স্মোক করতো। এরকম অতীত নির্দেশক বোঝাতে বা অতীতে নিয়মিত কাজ করতাম বোঝাতে ইউজ টুর ব্যবহার আমরা করে থাকি। জাস্ট এটা একটু কি করবা, দেখে নেবা। সো এটা আবারও বলছি যে অতীতে নিয়মিত অভ্যাস বোঝাবে, যেমন I used to swim in the river, যে আমি অতীতে বা আমি নদীতে সাঁতার কাটতাম, অতীতে নদীতে সাঁতার কাটতাম। সো অতীত নির্দেশক সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ইউজ টুর ব্যবহার করব এবং এটুকু মনে রাখবে যে ইউজ টুর পরে ভার্বের বেস ফর্ম বসবে। কি বসবে? ভার্বের বেস ফর্ম বসবে, এটুকু মাথায় রাখতে পারো। এরপর আমরা 12 নম্বর রুলসে চলে যাচ্ছি, সেটা হচ্ছে it is time এবং it is high time. এটা খুব বেশি আসে না, it is time এবং it is high টাইমটা খুব বেশি না আসলেও যদি তোমার ক্ষেত্রে আসে, তোমার বোর্ডে আসে, তখন তুমি কি করবা? এর জন্য it is time এবং it is high টাইমের ব্যবহারটা একটু দেখে নেবা। তুমি দেখে নেবা বলতে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবা। এটুকু নিশ্চয়তা তুমি রাখতে পারো নোভেল রোডের উপরে যে তুমি এখানে ক্লাস করবার কমন পাবা না এমনটি কখনোই হবে না। যে নোভেল রোডের প্রত্যেকটি ক্লাসের সাথে থাকো, ইনশাল্লাহ তুমি এখান থেকে কমন পাবা। কমন পাবা না বা কেন? কমন না পাওয়ার তো কিছু নেই। আমি তোমাদেরকে কোশ্চেন অ্যানালাইসিস করে দিচ্ছি। কি দিচ্ছি? কোশ্চেন অ্যানালাইসিস করে দিচ্ছি, সেহেতু তোমাকে কমন পেতে তুমি বাধ্য। অবশ্যই অবশ্যই তোমাকে কমন পেতেই হবে। দেখো এখানে শর্টকাটটি দুটি লক্ষ্য করতে পারো, সেটা হচ্ছে it is time এবং হাই টাইম এর অর্থ হচ্ছে তোমাদের বিলম্ব না করা, যে কাজটি এখনই করা উচিত অর্থে এখানে আসবে যে ইহাই উপযুক্ত সময়। It is time, it is high time, যে ইহাই উপযুক্ত সময় এই কাজটি করার বা এটি করার বা ওইটি করার, এটি লক্ষ্য করবা। এখানে শর্টকাট দুটি দেখলেই বুঝতে পারবা, সেটা হচ্ছে যদি সাবজেক্টের পরে V2 থাকে, যে পাস্ট ফর্ম থাকে, তার পূর্বে কি বসবে? It is time অথবা it is high টাইমকে আমরা ব্যবহার করব। আর যদি সাবজেক্ট না থাকে, it is time এবং it is high টাইমের পর যদি সাবজেক্ট না থাকে, তখন টু প্লাস ভার্বের বেস ফর্মকে আমরা বসাবো। কি বসাবো? টু প্লাস ভার্বের বেস ফর্মকে বসাবো। দেখো এখানে রয়েছে he made a plan, he made a plan, এখানে কি বসবে?
এখানে হচ্ছে আমরা ফিল ইন the গ্যাপে বসাবো হচ্ছে it is time অথবা it is high টাইমকে, যে ইহাই উপযুক্ত সময় তার কি করার, পরিকল্পনা করার। এখানে we change our habit, ইহাই আমার উপযুক্ত সময় আমাদের হ্যাবিটকে চেঞ্জ করার। সো এখানে it is time এবং it is high টাইমকে আমরা ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছি। এটি ব্যবহার তখনই করব যখন সাবজেক্ট আর কি থাকবে, সাবজেক্ট এবং এরপরে ভার্বের V2 থাকবে। এখন আমি তোমাদেরকে এখানে একটি টেস্ট দিচ্ছি, আশা করি তোমরা সকলেই আনসার করতে পারবে। যে আমি যদি it is time, it is high time, এরপর ফিল ইন the gap দিলাম, এখানে গ্যাপে আমি দেবো হচ্ছে এরপর the work, the work দিলাম। এরপরে এ নাম্বার অপশনে আমি দিলাম হচ্ছে টু দিলাম। এরপরে আমি দেবো হচ্ছে বি নাম্বার অপশনে দিলাম হচ্ছে টু টু। দেখো এটি কিন্তু হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বের একটা রুলস বলতে পারো। আশা করি তুমি এটির আনসার করতে পারবে যে এই it is time এবং it is high time এইভাবে তুমি পড়লা, এখানে আমি পড়াইলাম, কিন্তু অ্যাডমিশনের ধারণা যেহেতু আমি তোমাকে দিতে চেয়েছি, সো তখন তুমি কি করবা, এখন it is high time রয়েছে, এখন কি বসাবো, টু বসাবো নাকি টু টু বসাবো, বা এখানে যদি আমরা ডান দেই, ডাজ দেই, ডিড দেই, কোনটি বসাবা? অবশ্যই দুটির মধ্যে একটি রাইট অ্যান্সার হবে, সেটা ধরে নিতে পারো হচ্ছে বি নাম্বার রাইট অ্যান্সার। কি number right answer? B number right answer. কারণ it is high টাইমের পরে সাবজেক্ট নেই, যে আমি বলেছি সাবজেক্টের পরে V2 থাকবে, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম তুমি বসিয়ে দেবা। সো এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, সেটা একটু লক্ষ্য করে দেখতে পারো। এরপরে আরো যদি এক্সাম্পল দিতে চাই তাহলে দেওয়া যায়, তবে ইনশাল্লাহ লাগবে না তোমাদের আর, এবং এগুলো প্র্যাকটিসের সময় ইনশাল্লাহ আরো বুঝিয়ে দেবো তোমাদেরকে। লক্ষ্য করো 13 নম্বর রুলসটি, 13 নম্বর রুলস খুবই ইজি, তবে একটু যদি তুমি বুঝতে পারো, একটু বুঝতে পারলে এগুলো তোমার কাছে ইজি হয়ে যাবে। দেখো যদি কোনো সেন্টেন্সে তুমি ধ্যান দেখতে পাও, কি দেখতে পাও, ধ্যান দেখতে পাও এবং এর পূর্বে নো সুনার হ্যাডকে বসিয়ে দেবা, অথবা নো সুনার হ্যাড থাকলে এরপরে তোমাকে ধ্যান বসাতে হবে। এরপরে দেখো স্কার্সলি হ্যাড, when দেখে স্কার্সলি হ্যাডকে ব্যবহার করবে এবং হার্ডলি হ্যাড তখনই ব্যবহার করবে যখন হোয়েনকে তুমি দেখতে পাবে। সো আশা করি বুঝতে পেরেছি যে এখন ধ্যান তো আমরা এর আগে দেখলাম যে উড রাদারের পরে ধ্যানকে ব্যবহার করবা, তবে এখানে লক্ষ্য করো এখানে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নো সুনার হ্যাডের পর কি, নো সুনার হ্যাডের পরে তোমাদের একটি বাক্য থাকবে, একটি সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সটিতে সাবজেক্ট প্লাস V2 বা V3 বসবে। কি বসবে? V2 বা V3 বসবে, V2 বা V3 ব্যবহার হবে। এরপরে অবজেক্ট থাকবে, অবজেক্ট, অবজেক্ট থাকবে, এরপরে কি থাকবে? দেন থাকবে, প্লাস এরপরে আরেকটি সেন্টেন্স থাকবে, কি সেন্টেন্স? TNC, আরেকটি সেন্টেন্স থাকবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। সো এই জায়গায় কি বসাবা? এই জায়গায় তুমি নো সুনার হ্যাডকে বসিয়ে দেবা। সো নো সুনার হ্যাডের পরে একটি সেন্টেন্স থাকবে এবং সেন্টেন্সের পরে দেন থাকবে এবং এর এখানে আরেকটি সেন্টেন্স থাকবে। যদি এগুলো মনে রাখতে কষ্ট হয় তাহলে এখানে আমি দিচ্ছি, এখানে সেন্টেন্স দিচ্ছি যে নো সুনার হ্যাড এখানে বসাবো, এর পরে একটি সেন্টেন্স থাকবে, তারপরে দেন, তারপর আরেকটি সেন্টেন্স থাকবে। যখন থাকবে তখন এটির ব্যবহার করবে। এখন দেখো এগুলোর অর্থ কি হবে? নো সুনার হ্যাডের অর্থ হবে তোমাদের যেতে না যেতে, স্কার্সলি হ্যাড, খেতে না খেতে, হার্ডলি হ্যাড বা হয়েনে, এগুলোর অর্থ হবে তো পৌঁছাতে না পৌঁছাতে, যে যেতে যেতে না যেতে, খেতে না খেতে, এরপর হচ্ছে পৌঁছাতে না পৌঁছাতে, সবগুলোর এরকম অর্থ তোমাদের আসবে। যে নো সুনার হ্যাড ব্যবহার করবে কখন? যখন অর্থ আসতে পারে যে যেতে না যেতে, খেতে না খেতে, এরকম অর্থগুলো যখন আসবে। এখন দেখো এখানে আমরা দেন রয়েছে, এই সেন্টেন্সে দেন দেখে কিন্তু এরপরে আরেকটি সেন্টেন্স রয়েছে, এর পূর্বে আরেকটি সেন্টেন্স রয়েছে। সো এই জায়গায় আমরা নো সুনার হ্যাডকে ব্যবহার করব। কাকে ব্যবহার করব? নো সুনার হ্যাডকে ব্যবহার করব। এখানে হোয়েন যখন থাকবে তখন স্কার্সলি হ্যাডও ব্যবহার করতে পারো অথবা হার্ডলি হ্যাডও তুমি ব্যবহার করতে পারো। অপশনে যেটা থাকবে সেটা ব্যবহার করবে। আর অপশনে যে আমরা যখন সাব ওয়ান ওয়ার্ড অ্যান্ড ফ্রেজের থাকবে না কখনোই, স্কার্সলি হ্যাড এবং হার্ডলি হ্যাড একসঙ্গে থাকবে না। তারপর দেয়ারের ব্যবহারটি, এটা হচ্ছে তোমরা খুব ইজিলি জানতে পারবে, জাস্ট একটু দেখে নাও। সেটা হচ্ছে is, are, was, were, like, live, exist, remain, come, arise, appear, অর্থাৎ এই ওয়ার্ডগুলো থাকলে তুমি দেয়ারের ব্যবহার করতে পারো। জাস্ট এক্সাম্পলগুলো দেখে নেবা। এটার ব্যবহারটা দেখে নাও। এটা হচ্ছে তোমাদের তখনই ব্যবহার করবে যখন হচ্ছে জড় পদার্থ, শিশু, ছোট শিশু, ইতর প্রাণী বা নিম্ন প্রাণী পূর্বে কি বসবে? ইটকে ব্যবহার করবে, ইটকে তখনই ব্যবহার করবে। আর হচ্ছে দেয়ারকে ব্যবহার করবে হচ্ছে তুমি উন্নত প্রাণীর ক্ষেত্রে। তো আর এই ওয়ার্ডগুলোর পরে কে বসবে? দেয়ার বসবে, ইট বসবে হচ্ছে আমাদের জড় পদার্থ, ছোট শিশু, ইতর প্রাণীর ক্ষেত্রে কি বসবে? আমরা তখন বসাবো ইটকে ব্যবহার করবো। আর আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমাদের দেয়ার থেকে শুরু করি, সরি, 4 নম্বর রুলস থেকে একটু পরে আরেকটি ভিডিও দেবো, সেখান থেকে তুমি দেখে নেবে। ডে টুরে আমি পার্ট 2 আপলোড করবো। ভালো থেকো, সুস্থ থাকো, নোবেলের সাথে থাকো।